বুড়ি চলে যেও না, চলে যেও না, চলে যেও না। এই বুড়ি খ্যাত শিল্পী আতিফ আসলাম অলরেডি বাংলাদেশে চলে আসছে। তো বিভিন্ন তারকারা দেখা যাচ্ছে তার পিছনে একেবারে হুমড়ি খেয়ে ছুটছে। বিশেষ করে আমি বলবো যে মিডিয়া ব্যক্তিত্বরা, বাংলাদেশের মডেলরা, বিশেষ করে মেয়েরা, হ্যাঁ, মেয়ে মডেলরা, তারা এখন এই আতিফ আসলামের পিছনে হুমড়ি খেয়ে ছুটতেছে। তাকে নিয়ে একটা সেলফি উঠাইতেছে, যে সেলফিটা এখন ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং শর্টস ভিডিওতে তারা দিচ্ছে, রিলসে দিচ্ছে, টিকটকে দিচ্ছে অনেকে আবার। এটা দেওয়ার মাধ্যমে মানে তারা এটা প্রকাশ করতেছে যে আতিফ আসলামের সে মানে হার্ট ফ্যান, বিশাল বড় একটা ফ্যান। কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশের যে সমস্ত শিল্পীরা রয়েছে, আতিফ আসলামকে সমীহ করে বলতেছি, আতিফ আসলাম যে একেবারে ছোটো মানের শিল্পী বা মানে নিচু মানের শিল্পী বা খারাপ শিল্পী সেটা আমি বলতেছি না। সে তার জায়গায় অনেক হাই লেভেলের শিল্পী, যেহেতু সে হলিউড বলিউডে গান গায়, তাহলে তো তাকে তো আসলে ওইভাবে বলার কিছু নেই। কিন্তু আমি বলতেছি কোনটা, যে আমাদের যে বাংলাদেশের যারা এই যে এই লেভেলের ব্যক্তিরা, মানে মাঝে মাঝে দেখবেন যে বিদেশি শিল্পীদেরকে এনে তারা কোটি কোটি টাকা দেয় এবং কোটি কোটি টাকা ব্যয় করে, করার ফলে দেখা যায় যে তারা আমাদের যে দেশের যে কিছু মানে আপদা যে সমস্ত মডেলরা রয়েছে, এরা তাদের সাথে গিয়ে সেলফি ওঠায়, রিলস বানায়, বিভিন্ন ধরনের কন্টেন্ট বানায় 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 তারা এটা বোঝায় যে তারা তাদের হার্ট ফ্রেন্ড। কিন্তু আমাদের বাংলাদেশের রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, আজম খান, প্রয়াত আজম খান, প্রয়াত আয়ুব বাচ্চু স্যার এবং আমাদের এই যে হচ্ছে গিয়া জেমস গুরু, তো এন্ড্রু কিশোর দা মারা গেছে অলরেডি, হ্যাঁ, এরপর হচ্ছে কুমার বিশ্বজিৎ, এখনও তিনি জীবিত আছে। তো এই লেভেলের যারা শিল্পী আছে বা আমাদের অনেক প্রচুর শিল্পী আছে, আমি সকলের নাম এখন বলতে পারছি না। তো এই যে শিল্পী আছে, আমরা কি তাদেরকে যথার্থ সম্মানটা দেই? একবার একটু ভেবে দেখেছেন কেউই? আমাদের দেশের যে সমস্ত শিল্পীরা রয়েছে তারাও কিন্তু বিশ্বমানের, কোনো দিক দিয়ে কম না। আজকে সাবিনা ইয়াসমিন, রুনা লায়লা, হ্যাঁ, এরপর হচ্ছে আপনার কি বলে যে জেমস, আয়ুব বাচ্চু, এদের গান কিন্তু বিশ্বব্যাপী সমাদিত। হ্যাঁ, আমি কলকাতাতে গেছিলাম, সেখানে আমি দেখলাম যে আয়ুব বাচ্চুর গান ব্যাপক জনপ্রিয়। কলকাতার যে মার্কেট বা বাংলা ভাষাভাষী যে সমস্ত এলাকা রয়েছে ইন্ডিয়ার, সেখানে আয়ুব বাচ্চুর গান কিন্তু প্রচুর পরিমাণে জনপ্রিয়। অথচ আমাদের দেশে দেখেন এই শিল্পী থাকা অবস্থায় আমরা তো সেভাবে মূল্যায়ন করি নাই, এখন সে নাই, ওইভাবে কিন্তু তার গানকে সংরক্ষণ করা বা ই করা এগুলো কিন্তু আমাদের দেশে নাই। শুধুমাত্র আমরা ওই বড় বড় শিল্পী যারা বিদেশি শিল্পী আছে তাদেরকে আরও বড় ভাবতেছি, আরও বড় ভাবতেছি, এবং দিন শেষে কী হচ্ছে, আমরা কিন্তু আমাদের নিজেদের মান নিজেরাই কমাচ্ছি। নিজের, আরে ভাই, আজকে অন্য দেশের একটা সম্পদ, সে যত বড় সম্পদ হোক, সে তো আপনার সম্পদ না। আমার দেশের যেটা সম্পদ, যেটা আমার নিজস্ব সম্পদ, সেটাকে যদি আমরা পৃষ্ঠপোষকতা করি, সেটাকে যদি একটু লালন পালন করে একটু উঠতে সহায়তা করি, হ্যাঁ, এই জিনিসটা আমরা করব না। দেখেন, একটা জিনিস চিন্তা করেন যে বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। তো হাডুডু খেলাটা কি, একজনের পা ধরে আরেকজন মানে টান দিয়ে ধরে রাখে, এটাই হচ্ছে খেলাটার সিস্টেম। তার মানে বাংলাদেশের যে সংস্কৃতিটা সেটাই হচ্ছে ওরকম যে একজন উপরে যদি কেউ উঠতে চায় বা সামনের দিকে যদি কেউ এগোতে চায়, তাকে জাপটে মারে ধরো, ধইরা পিছন থেকে টানিয়ে আনো, এটাই হচ্ছে বিষয়। তো আসলে এই বিষয়গুলো আমার কাছে ভালো লাগে না, মোটামুটিভাবে একেবারে খুবই বাজে লাগে যখন দেখি ভিনদেশি শিল্পীরা আমাদের দেশে আসা কোটি কোটি টাকা নিয়ে যায়, বা তাদের সাথে গান গাক টাকা নিয়ে যাক, সেটা মানে যতটা না খারাপ লাগে তার চেয়ে বেশি খারাপ লাগে যখন দেখি যে আমরা যাদেরকে আইডল ভাবি, আমাদের দেশের যারা মডেল তারকা, যাদেরকে ভবিষ্যৎ প্রজন্ম হয়তোবা শ্রদ্ধার চোখে সম্মানের চোখে দেখবে বা যাদেরকে আইডল হিসেবে ধরে নেবে, আর তারা যখন এদের পিছনে লাফালাফি ফালাফালি করে, এই জিনিসটা ভাই আমার কাছে কেমন যেন লাগে আর কি। আপনার কাছে কেমন লাগে আপনি একটু মতামত করে জানাতে পারেন। ধন্যবাদ।